ফ্রান্সে আজ চার জুলাই প্রকাশিত হল ব্যাকালোরেট বা বিএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ সালের ফলাফল। এবছর পাশের হার পঁচাশি দশমিক সাত পাঁচ পার্সেন্ট, যা গত বছর দু হাজার চব্বিশ সালে পাশের হার ছিল পঁচাশি দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এই বছর জেনারেল, প্রফেশনাল এবং টেকনিক্যাল মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল সাত লক্ষ কুড়ি হাজার আটশো জন। এর মধ্যে পঁচাশি দশমিক সাত পাঁচ পার্সেন্ট পাশ করেছে। কুড়ি নম্বরের পরীক্ষায় পাশ করতে হলে পেতে হয় সর্বনিম্ন দশ নাম্বার। যারা দশ নম্বরের নিচে কিন্তু আট নম্বরের উপরে পেয়েছে, তারা পুনঃপরীক্ষার সুযোগ পাবে। কিন্তু যারা আটের কম নাম্বার পেয়েছে, তারা ফেল হিসাবে গণ্য হয়। তারা আবার আগামী বছর বা পরের বছর ব্যাকালোরেট বা বিএসসি পরীক্ষা দিয়ে পাশ করতে হয়। ফ্রান্সের বিএসসি পরীক্ষায় কৃতকার্য সকল শিক্ষার্থীদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। মোহাম্মদ ইমাম হোসেন। শুক্রবার, চার জুলাই দু।